বলেছি সংসারে, কালকেই বলেছি যে শ্রীরামকৃষ্ণের কথায় আত্মীয় স্বজন কালসাপ আর সংসার জ্বলন্ত আগুন। এই এই প্রতিবেদনে আমি কোনো গান গাইব না। তো এখানে আমি আজকে শ্রীরামকৃষ্ণের সংসার নিয়ে আলোচনা করব। শ্রীরামকৃষ্ণ সংসারী ছিলেন, অর্থাৎ ওনার স্ত্রী ছিল, কিন্তু ওনার ছিল বিদ্যার সংসার। সংসারের মধ্যে বিদ্যা আর অবিদ্যা দুটো পার্ট আছে। এও সব ঠাকুরের কথা, শ্রীরামকৃষ্ণের কথা। তো শ্রীরামকৃষ্ণের মেন সংসার ছিল, অর্থাৎ মা যে ছিলেন ঠাকুরের সঙ্গে, সেখানে ছিল কিন্তু বিদ্যার সংসার। আর সংসারের আশেপাশে আত্মীয় স্বজন তার সব কিছু কিছু কালসাপ ছিল, তারই তারই আলোচনা করবো আজকে। দেখুন, শ্রীরামকৃষ্ণ অবতার, সেখানেও কালসাপের মানে আত্মীয় স্বজনের মধ্যে কালসাপের লক্ষণ দেখা যাচ্ছে। আচ্ছা, রামলাল ঠাকুরের ভাইপো, তো রামলাল শ্রীরামকৃষ্ণের সৌজন্যেই বা শ্রীরামকৃষ্ণের জন্যেই দক্ষিণেশ্বরে আসতে পেরেছেন এবং সেখানে পূজারীর পাঠ পেয়েছেন, পয়সা কড়ি পেয়েছেন। দেখুন, এই রামলাল ঠাকুরের কত সমাধি দেখেছেন, কত কাণ্ড দেখেছেন। এরপরও রামলাল কি করলেন যে শ্রীরামকৃষ্ণ যখন দেহ রাখলেন, তখন শ্রীরামকৃষ্ণের যে পয়সাটা পেতেন, সাত টাকা বোধহয় মাসের মাইনে ছিল, সাত টাকা। সেই সাত টাকা কর্তৃপক্ষ কী করতো, তখন ত্রৈলোক্য দেহ রেখেছেন, ত্রৈলোক্য ছেলে এই মথুরবাবু দেহ রেখেছেন, মথুরবাবু ছেলে ত্রৈলোক্য তখন হত্যাকর্তা। তো ত্রৈলোক্যকে বলে এই রামলাল, দেখুন কি অসভ্য, কি বলবো, এই হচ্ছে কালসাপ। তো রামলাল দাদা কী করলেন, ওই টাকাটা ত্রৈলোক্য সীমাকে বাড়িতে পাঠিয়ে দিতেন, জয়রামবাটিতে, জয়রাম কামারপুকুরে। তো ওই টাকাটা দিয়েই মায়ের সারা মাস চলতো। ঠাকুরের দেহ গেছে, তখনও ভক্তরা সব অর্গানাইজড হয়নি। তো রামলাল দাদা তখন ওই টাকাটা ত্রৈলোক্যকে বলে বন্ধ করে দিতে চাইছেন। এরকম কাণ্ড দেখুন আপনি। আচ্ছা, রামলাল দাদা তো রামলাল দাদা নিজের টাকা পাচ্ছে, তো রামলাল দাদা ত্রৈলোক্যের যুক্তি দেখাচ্ছে মায়ের এখন অনেক ভক্ত হয়েছে, ঠাকুরের ভক্ত হয়েছে, মায়ের এখন রোজগার আছে, ও টাকা আর মাকে পাঠাতে হবে না। আচ্ছা, এটা ত্রৈলোক্যের এই রামলালের কী দরকার ছিল, কিন্তু করছে। এই হচ্ছে সংসারের কালসাপ। দেখুন, ঠাকুরের সংসারে তো কালসাপ। আচ্ছা, এবারে দেখুন হৃদয়, হৃদয় দক্ষিণেশ্বরে এসে ওই একইভাবে রামলালের মতো রয়েছে, পূজা আর্চা করে, অমুক করে, ঠাকুরের সেবা করে অনেক সংসার, কিন্তু ঠাকুরের ওপর কর্তৃত্ব চালাতো এই হৃদয়। মানে ঠাকুর ভয়ে তটস্থ হয়ে থাকতেন। আপনি কথামৃত ডিটেল পড়বেন, দেখবেন ঠাকুর কিছু কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রেই হৃদয়ের ভয়েতে তটস্থ হয়ে থাকত। আচ্ছা, হৃদয় যেমন ঠাকুরের সেবা করেছেন, তেমনি হৃদয় ঠাকুরের উপর এমন অত্যাচার করেছেন যে ঠাকুর নিজের মুখে বলা যে আত্মহত্যা করতে গেলেন। ঠাকুর দেখুন, শ্রীরামকৃষ্ণ ভগবান তিনি পোস্তায় গিয়ে আত্মহত্যা করছেন, গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবেন বলে একবার বললেন, আত্মহত্যা করার আমার এ হয়েছিল, হৃদয় এত অত্যাচার করতে শুরু করলো। তখন ঠাকুর মাকে বললেন যে মা ওকে সরিয়ে দাও। তো একটা ঘটনার মধ্যে দিয়ে হৃদয়কে আশ্রম ও ত্রৈলোক্য ওখান থেকে বের করে দিল দক্ষিণেশ্বর থেকে। মানে হৃদয় ত্রৈলোক্যের আদেশ না নিয়ে ত্রৈলোক্যের মেয়েকে পুজো করেছিল, পায়ে ফুল চন্দন এসব দিয়েছিল, সেটা কেউ দেখে ফেলে। ও দেখে ফেলে ত্রৈলোক্যের স্ত্রীকে রিপোর্ট করে এবং ত্রৈলোক্যের স্ত্রী তখন অমঙ্গলের আশঙ্কায় স্বামীকে বলে, ত্রৈলোক্যকে বলে, ত্রৈলোক্য সঙ্গে সঙ্গে হৃদয়কে আশ্রম থেকে ওই দক্ষিণেশ্বর থেকে বের করে দেয়। এই হচ্ছে হৃদয়ের পরিণতি। তো এবারে দেখুন, একবার ঠাকুর সবসময় তো ভাবে থাকতেন, ভাব সমাধি থাকতেন। তো এদেরকে একবার হনুমানকে জিজ্ঞেস করা হয়েছিল আজকে কি তিথি? তো হনুমান বলে আমি তিথি নক্ষত্র এসব বুঝি না বা জানিও না, আমি এক সবসময় রাম চিন্তা করি। তো ঠাকুরেরও সেই একই অবস্থা। তো একদিন ঠাকুর হলধারী, সেও ঠাকুরের এক আত্মীয়, ওখানে পুজো করে। তো হলধারীকে জিজ্ঞেস করেছে, হলধারী আজকে আজকে কি অমাবস্যা? সেদিন কিন্তু পূর্ণিমা ছিল। তো হলধারী তখন বলছে, কী রে বাবা, এই পুজো করছি, এখানে পয়সা করে দেয়, মাসে মাসে মাইনে পাচ্ছে, এই লোকটাকে আবার অন্য লোকেরা মানে মানে ভক্ত বলে বা সাধু পুরুষ বলে, হ্যাঁ আজকে পূর্ণিমা, আজকে কিনা জিজ্ঞেস করছে তোমার অমাবস্যা কিনা। দেখুন ঠাকুরকে মানে ও ঠাকুরের ভাব তো বুঝতেই পারলো না বা বুঝতে পারিনি, না পেরেই কথা বলেছে। আর একবার কী হয়েছিল, কোনো রকম কথা কাটাকাটি হয়ে বা ঠাকুরের সঙ্গে কিছু ঝগড়া হয়ে ঠাকুরকে অভিশাপ দিয়েছিল তোর গলায় রক্ত উঠবে। তো ঠাকুরের কিন্তু গলায় একবার রক্ত উঠেছিল। ঠাকুর তখন বলেছিলেন যে হলধারীর অভিশাপেতেই আমার গলায় রক্ত উঠল। তারপরে ঠাকুরের সঙ্গে দেখুন ওই গ্রামের একটা ধান্দাবাজ কামারপুকুর পাশের গ্রামে থাকতো, ও প্রতাপ হাজরা, সে চরিত্র ভালো ছিল না। চরিত্র ভালো ছিল না মানে এই সেন্সে প্রচণ্ড অহংকারী, নিজের সম্বন্ধে জাহির করার চেষ্টা। ঠাকুরকেই কথা বলতে পাবে না, ঠাকুরকে স্বামীজিকে কত ছোট করেছে এই এই প্রতাপ হাজরা। এবার ঠাকুর ঠাকুরের ভাগে দুধ আসতো খাবার জন্যে, সে দুধের ঠাকুর খানিকটা ভাগ প্রতাপ হাজরাকে দিত। ভক্তরা কেউ এলে ঠাকুর যদি তার দুধ দিত, তার প্রতাপ হাজরা তাতে রাগ, ওর দুধের ভাগ কমে যাচ্ছে বলে। এই হচ্ছে প্রতাপ চরিত্র। তারপরে কি, তারপরে বাইরে ডেকে নিয়ে গিয়ে উল্টো পাল্টা ঠাকুর যে সমস্ত কথা বলতেন তার বিরুদ্ধে নানা রকম কথা বলতো, বুঝতে পারছেন? মাথা খারাপ করে দিত লোক ভক্তদের, উল্টো পাল্টা বুঝিয়ে দিত। আমি স্বামীজিরও মাথা খারাপ করে দিয়েছিল এক প্রতাপ হাজরা এখন, কারণ স্বামীজির বয়স অল্প, তখন সবে উঠতি, আর প্রতাপ হাজরা একটু ম্যাচিওর লোক, হ্যাঁ, আর পলিটিশিয়ান করবো আর কি বলবো। তো প্রতাপ হাজরা দেখুন ঠাকুরের সংসারের পাঠ হয়ে দাঁড়িয়ে রয়েছে, দক্ষিণেশ্বরে এসে বসে আছে। এত ধান্দাবাজ, ঠাকুর যখন দক্ষিণেশ্বর থেকে চলে গেলেন কাশীপুর, সেখানেও গিয়ে হাজির। দক্ষিণেশ্বর থেকে সোজা গিয়েছিলেন আগে শ্যামপুকুর বাটিতে, সেখানেও গিয়ে হাজির। সবাই বিরক্ত প্রতাপ হাজরার ব্যবহারেতে, আচরণেতে বিরক্ত, কিন্তু ঠাকুর ওকে সরিয়ে দেয়নি। তো এটাকে একবার প্রশ্ন করা যে প্রতাপ হাজরাকে রাখলে কেন, তো ঠাকুর তখন উত্তর দিয়েছিলেন যে জটিলা কুটিলা না থাকলে লীলা, লীলা পোষ্টাই হয় না, যেমন হয় না তেমনি ও হাজরার উপস্থিতি এখানে ওই জটিলা কুটিলার উপস্থিতির মতন। আচ্ছা, এবারে দেখুন ঠাকুর, আমি বলছি যে ঠাকুর ভগবান দেখুন সেও কালসাপের মতন আচরণ করেছেন নিজে। আমার বলতে এতটুকুন বাধা নেই। কেন বাধা নেই? কারণ এটা ঠাকুরের নিজের মুখের কথা, ঠাকুরের মুখের কথা। রামলাল রামলাল দাদার নিজের স্মৃতিচারণে লিখেছেন, মিশন থেকে বইটা বেরিয়েছে, সেখান থেকে আমি পড়েছি। এই হৃদয়ের সঙ্গে ঠাকুরের যখন ঝগড়া হতো তখন খুব গালাগালি ফালাগালি এসব ঠাকুর দিতেন। তো একদিন রামলাল দাদার সামনে উপস্থিত ছিলেন, হৃদয়ের সঙ্গে গালা ঝগড়া হয়েছে কিছু কোনো কারণ নিয়ে আমি জানি না, তো সেটা বলেনি। তো সেই ঝগড়াতে ঠাকুর এমন গালাগালি করছেন হৃদয়কে, সে গালাগালি মুখে আনা যায় না। হ্যাঁ, হৃদয় কানে আঙুল দিচ্ছে, তুমি আমার মামা, তুমি এই সমস্ত নোংরা কথা কী করে উচ্চারণ করছো, ছি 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 এরম বলছে। রামলাল দাদা তো শুনে অবাক, ঠাকুরের মুখে এরম কুৎসিত গালাগালি, যেগুলো রামলাল দাদা মুখেও উচ্চারণ করতে পারেনি, মিশন বইতে বেরও করেনি, সুতরাং আমি জানি না কী গালাগাল দিয়েছেন, কিন্তু মুখে উচ্চারণ করা যায় না এমন গালাগাল ঠাকুর দিয়েছেন। ঠাকুর দেখুন, তার মানে কি এখানে ঠাকুর কালসাপ হয়ে গেছে, ছোবল মারছে কাকে না হৃদয়কে ছোবল মারছে। আর রামলাল দাদা তখন আর বলছে, রেগে গেলে ঠাকুর কী করতেন, হাতের সামনে জুতো ঝাঁটা যা থাকতো ছুঁড়ে মেরে দিত। দেখুন এই সংসার, সংসারে যে মানে আত্মীয় স্বজন যে কালসাপ আর সংসার যে জ্বলন্ত আগুন, সেটা ঠাকুর নিজে আচরণ করেও দেখিয়ে দিয়ে গেলেন নিজের জীবনেতে, বুঝতে পারছেন? আজকে আমি এই ঠাকুরের কথা বললাম, এবারে কালকে আমি এই শ্রীমার সংসারের কথা বলবো। সে তো আরও জ্বলন্ত আগুন, শ্রীমার সংসার মানে আরও জ্বলন্ত আগুন, আমি কালকে সেটা বলবো। আজকে ঠাকুরের সংসারের কথা বললাম, সংসার জীবনের কথা।